উগ্র এই নামকরণ কেন?
উগ্র এই নামকরণ কেন? আচ্ছা, তো এই যে গল্পটা রয়েছে, তো গল্প তো দেখো বলতে পারবো না, বাট ছবির যে গল্প, ঠিক আছে, সেই গল্পটার মধ্যে অনেক বেশি অ্যাগ্রেশন জড়িয়ে পুরো ছবিটায়, ভায়োলেন্স, রিভেঞ্জ, ঠিক আছে, পলিটিক্স, তো এই প্রত্যেক কটা শব্দ উগ্রর সাথে ম্যাচ খায়। It's all about aggression, ঠিক আছে। অ্যান্ড তোমরা যদি নামটা দেখো উগ্রা, মানে ইংলিশে যখন আমরা প্রোনাউন্স করছি ugraaa, UGRAAA। এবার ট্রিপল এ না রেখে আমি জাস্ট এও রাখতে পারতাম, বাট ট্রিপল এ রাখার পেছনে একটা স্পেসিফিক কারণ আছে। সেটা হচ্ছে এই ছবিতে আমাদের যে দুটো হিরো আছে তাদের দুজনেরই নাম এ দিয়ে শুরু, আনন্দ অ্যান্ড অগ্নি, দুটো এ দিয়ে শুরু, অ্যান্ড ভিলেনের নামও আদি, এ দিয়ে শুরু। তো এই তিনজনকে ঘিরেই গল্পটা, that's why এটা উগ্রা, অ্যান্ড বাংলাতে প্রোনাউন্স যখন করছি উগ্র, হচ্ছে ব্যাপার। ওকে,
রজতাভরের সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
খুব ভালো এক্সপিরিয়েন্স, মানে ওনার মতো একজন অভিজ্ঞ মানুষের সাথে কাজ করা মানে আলাদাই একটা ব্যাপার, মানে সেটা মুখে বলে বোঝাতে পারবো না। মানে উনি আমাকে অনেক সাহায্য করেছে ওনার শটের সময়, উনি আমাকে যেখানে আমার ভুল হয়েছে বা কিছু সেগুলো উনি আগেই রেকটিফাই করে দিয়েছেন। অ্যান্ড ওনার সাথে কাজ করা একটা আলাদাই মানে মজা, আর অনেক কিছু শিখতে পেরেছি ওনার সাথে কাজ করে। আরো পরবর্তীকালে আশা করি আরো কাজ করব, মানে আমার তো ইচ্ছা খুব, ঠিক আছে।
আগামী দিনে আর নতুন প্রজেক্ট কি ভাবনা চিন্তা আছে?
আপাতত উগরার পর তো ডেফিনেটলি আরো অনেক প্রজেক্ট আছে, ঠিক আছে, বাট হ্যাঁ একটু টাইম নিয়ে করব, আমি একটু টাইম নিয়ে প্রজেক্ট করা বেশি পছন্দ। মানে এই প্রজেক্টটা যেমন প্রায় 1 ইয়ার হতে যায় কাজ চলছে, তো আমি এরকম ভাবেই একটু টাইম নিয়ে কাজ করাটা পছন্দ করি। অ্যান্ড অবভিয়াসলি মানে ভালো কিছু পেলে, ভালো কিছু মাথার মধ্যে যখনই আসবো তখনই কাজে নেমে পড়বো, বাট ভালো টাইম মানে টাইমটাও সেইভাবে নিয়ে কাজ করব, ঠিক আছে। বাট এই মুহূর্তে কিছু বলতে পারছি না কি কাজ, বাট হ্যাঁ কাজ তো ডেফিনেটলি করবোই, ঠিক আছে।
আচ্ছা, ম্যাক্সিমাম যারা এই সিনেমার কাস্টিং তারা সবাই পরিচিত মুখ, কিন্তু নতুন অভিনয় জগতে।
হুম হুম
তো এদের সাথে কাজ করাটা কি রিস্কি ফ্যাক্টর ছিল কি ছিল?
দেখো ডেফিনেটলি এই ব্যাপারটাতে একটু তো রিস্কি ফ্যাক্টর আছে, মানে এটা অনেক বড় রিস্ক ফ্যাক্টর। তার উপরে যা অবস্থা মার্কেটে তাতে তো আরো বড় রিস্ক, কারণ পরিচিতি একদম বড় মুখেরও কাজের এমন অবস্থা হয়, সেখানে দাঁড়িয়ে তো এটা তো আরো মানে এটা অবভিয়াসলি ছিল আমার মাথায়। বাট আমার কাছে বেশি ডিপেন্ড করে যে আমার চরিত্র কারা কেমন গল্পে, তো সেই অনুযায়ী আমার যদি মনে হয় যে আজকে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমি যদি কাউকে স্পট করি একটা ছেলে, কেন আমার মনে হয় যে আমার চরিত্রটার সাথে এই ছেলেটা যায়, তো আমি কাজ করতে রাজি, ঠিক আছে। অ্যান্ড আমার মনে হয় কাজ ভালো হলে যদি সেটা ঠিক করে মানুষের কাছে পৌঁছতে পারি, মানুষের যদি ভালো লাগে আমার মনে হয় চলবে, ঠিক আছে। বাট কাজটা ভালো হওয়াটা বেশি আমার মনে হয় জরুরি। আর আমি পার্সোনালি এস.এস. রাজমৌলি অনেক বড় ফ্যান, তো ওনার থেকে যেহেতু আমার ছবি ইন্সপায়ার্ড, তো উনিও এই সেম জিনিসটাই ওনারও পার্সোনালি মনে হয়, অ্যান্ড ওই আইডিওলজিটা আমারও সেম কোথাও একটা গিয়ে।
আচ্ছা, কাস্টিং এর দিকে তুমি ম্যাক্সিমাম যাদেরকে চুজ করেছো তারা সবাই কিন্তু নর্থ বেঙ্গল থেকে বিলং করে।
ইনফ্যাক্ট আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরও নর্থ বেঙ্গল।
তো হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তীর্থঙ্করও সেও নর্থ বেঙ্গল থেকে করে।
Yeah.
তো এই নর্থ বেঙ্গলটাকে কি বেশি ভালো লাগে বলে মানে tollywood থেকে দূরে করে এরকম পছন্দ কোনো ব্যাপার ছিল?
অ্যাকচুয়ালি এইটা না, মানে আমার হাসি পেলে, মানে মানে কোনো ইন্টেনশনই ছিল না, জাস্ট মানে আমি পরে যখন সব কাজে যখন টিমমেটরা বসে কাজ করছি, তখন এক এক করে দেখছি 90% লোকই নর্থ বেঙ্গল থেকে বিলং করছে, ঠিক আছে। অ্যান্ড ওদের কথাতে প্রথমে মনে হচ্ছিল যে এখানের তো লোকেদের কথার একটু টানটা অন্যরকম। এইবার পরে যখন এসে আমি ভাবছি তো সবাই নর্থ বেঙ্গল, মানে একটা আলাদাই ব্যাপার। তো হ্যাঁ, এবার ভালো, ওই আর কি, কি বলবো আর।
আচ্ছা, এরপরে কি সাউথ বেঙ্গলের কোনো লোককে নিয়ে কাজ করবে? মানে সাউথ বেঙ্গলকে কি এবার কি পাত্তা দেবে কি দেবে না?
কেন দেবো না?
জানি তোমার প্রজেক্টে ঘাটাল যেমন ছিল, তো বর্ধমানও জায়গা পেয়েছে, তো সেই জায়গায় কিন্তু সেই অর্থে কিন্তু সাউথ বেঙ্গল পায়নি। তো মানে তাদের কি পরের প্রজেক্টে দেখতে পাবো?
হ্যাঁ নিশ্চয়ই, মানে আমার যদি মনে হয় বা এরকম টিম পাই বা টিমমেটস পাই যারা যে কোনো জায়গা থেকে বিলং করতে পারে, সেটা কিন্তু শুধু North Bengal, South Bengal, whatever, সেটা যেখানেই থাকুক তারা, আমি কাজ করতে অলওয়েজ রেডি।
আচ্ছা, কাজের সময় তীর্থঙ্কর কিরকম সাপোর্ট করেছে?
কাজের সময় আমার সাথে অ্যাকচুয়ালি কাজটা শুরুই হয় আমি আর তীর্থ যখন আমাদের দুজনের টাই আপটা হয় বেসিক্যালি, মানে আমাদের কাজটাতে যখন পার্টিকুলার আমি কোনো শট নেব, ঠিক আছে, তো সেখানে শটে যাওয়ার আগে আমি একবার তীর্থদাকে বলে দিতাম যে আমি এরকম শট দেখতে পাচ্ছি, আমি এরকম শট চাই, ঠিক আছে। এবার তারপর ওর যদি কিছু নিজের মনে হতো যে এইটা আর একটু এক্সট্রা অ্যাড যদি করে ভালো করা যায়, আমার যদি পছন্দ হতো আমি নিতাম, বা কখনো কখনো না আমার এটা মনে হচ্ছে না দরকার নেই তো নিতাম না। ওভারঅল অবভিয়াসলি খুব সাপোর্টিভ, not only তীর্থঙ্কর, মানে পুরো টিমটাই খুব সাপোর্টিভ ছিল, ঠিক আছে।
আচ্ছা, ছবিতে তোমার চরিত্রটা কেমন ছিল সেটা নিয়ে যদি বলো।
ছবিতে আমার চরিত্রটা খুব পছন্দের একটা চরিত্র, আর খুব ভালো একটা চরিত্র, ভালো লেগেছে আমার। অনেকটা খাটতে হয়েছে নিজেকে, অনেকটা পাল্টাতে হয়েছে, অনেকটা রেডি করতে হয়েছে নিজেকে, যেটা আমার কাছে খুব ভয়ঙ্কর চাপ ছিল। তো ঠিক আছে, বাবা মায়ের আশীর্বাদ, প্রীতমের ভালোবাসাতে আশা করছি ছবিটা তো পুরোটাই শেষ করেছি, বা দর্শকের কাছে যেটা রায় হবে সেটাই।
আচ্ছা, সিনেমা না থিয়েটার?
থিয়েটার।
আর আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমার একটা ফেসবুকের একটা পেজে, মানে সরি ফেসবুকের একটা পোস্ট তুমি পিন করে রেখেছো যে জন্মেছি যখন তো সেই স্বপ্নটাতে তুমি কতদূর এগিয়েছো বলে মনে করছো?
ওটা আমারই লেখা। ওটা আস্তে আস্তে এগোচ্ছি। একটা জিনিস মাথায় সবসময় রাখি যে কোনো জিনিস এত সহজে কিছু ভগবান দেয় না, তার জন্য কষ্ট করতে হয়, ওই কষ্টতেই আছে। আর মাঝে মাঝে যখন ইচ্ছা হয় এরকম একটা করে গল্প লিখে দিই নিজেই বানিয়ে।
আচ্ছা, তো আমরা কি এবার মানে জিকো বা জাকির দাকে কি এবার কি আমরা কোনো স্ক্রিপ্ট রাইটার হিসেবে পেতে পারি, কি মনে হচ্ছে?
না, এটা কোনোদিনই হবে না, কারণ আমি লিখতে একদমই পারি না, কিন্তু যখন মনে আসে তখন লিখতে শুরু করি।
হ্যাঁ,
কিন্তু একটা গল্প লেখা, একটা সিনেমার গল্প লেখা, সংলাপ লেখা খুব একটা সহজ কাজ নয়। আমি অভিনয় জগতে ঠিক আছে, আমি অভিনয়টাই ঠিক আছে, আমার এক্সট্রা কিছু আর চাই না।
আচ্ছা, কোনটাকে বেশি ভালোবাসবে, তোমার এই উগ্রটাকে নাকি তোমার ওই তুমি যে থিয়েটারে যে কাজটা করো, অশ্রু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মানে দুটো কাজ কি দুরকম, মানে দুটো তো আলাদা, ডেফিনেটলি দুটো আলাদা প্ল্যাটফর্ম, মানে একটা স্টেজ একটা ক্যামেরার সামনে, তো দুটোর মধ্যে তোমার মনে হয় কোনটায় মানে বেশি কাজ করাটা ইজি?
আগুন, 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 আগুন আছে, আরো অনেক প্রোডাকশন আছে। দুটোই কিন্তু শক্ত, কোনোটাই সহজ না। আমরা যখন নাটক করি, যখন আমরা নাটকে যখন স্টেজে পাঠ করি, সেটাও কিন্তু আমাদের কাছে খুব চ্যালেঞ্জিং বা কঠিন থাকে। সিনেমাতেও কাজ করাটা কিন্তু খুবই কঠিন। মানে থিয়েটারে যেটা হয়, আমরা সঙ্গে সঙ্গে রিয়াকশনটা পেয়ে যাই যে আমরা ভালো করেছি, কিন্তু সিনেমার জন্য অনেকদিন ওয়েট করতে হয়, অনেকদিন অপেক্ষা করতে হয়। তো দুটোই মানে সহজ না কোনোটাই, কোনো কাজই সহজ না, সবই শক্ত।
আচ্ছা, এই প্রজেক্টের মধ্যে সবথেকে বেশি সাপোর্টিভ কে ছিল, ডিরেক্টর না অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর না কো অ্যাক্টর?
সবাই, ডিরেক্টর খুব সাপোর্ট করেছে, কো অ্যাক্টর যারা যারা ছিল, জয়দা, অভিজিৎ, অরিজিৎ, তারপর নায়িকাগুলো যেগুলো নর্থ বেঙ্গলে তুমি বলছিলে, দুটো নায়িকায় নর্থ বেঙ্গল, নয়নিকা সরকারও নর্থ বেঙ্গল আর জিনা তফাদারও নর্থ বেঙ্গল। মানে ঠান্ডায় ঠান্ডা একটা ব্যাপারটা আছে, মানে নর্থ বেঙ্গল তো ঠান্ডার ব্যাপার আছে। তো ছবিটা দেখি কতটা গরম হবে, মানে প্রথমেই ঠান্ডা পেয়ে গেছি, তো এবার ছবিটা যখন রিলিজ হবে আশা করছি গরম একটা আবহাওয়া থাকবে।
আচ্ছা, তোমার চরিত্র নিয়ে যদি ছোট্ট করে কিছু বলো।
চরিত্র নিয়ে আমি এটাই বলবো যে আনন্দ হচ্ছে কলেজের একটা টপার ছেলে, যে কোনো রকম ঝুট ঝামেলায় থাকে না, যে মানুষের উপকার করে, কিন্তু তারই মধ্যে ওর বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বা বন্ধু বান্ধবের সঙ্গতে সে এমন একটা জায়গায় গিয়ে ফেসে যাচ্ছে, যেটা দেখতে হলে এরপরেরটা বলতে পারবো না, তার কারণ এরপরে অনেক ক্লাইম্যাক্স আছে, এরপরে তোমাকে হলে গিয়ে দেখতে হবে, না হলে মজা পাবেন। আমার মনে হয় গল্পটা শোনার থেকে দেখে ভালো লাগবে। আমার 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 জীবনে প্রথম এত মানে শান্তশিষ্ট একটা মানে চরিত্র আমি করছি, এর আগে অনেক অন্য ধরনের করেছি, এটা অন্য ধরনের করছি।
মানে উগ্র তো তুমি উগ্র না বলা যেতে পারে, তাই তো?
বলা যেতে পারে উগ্র নয়, আবার কিছু কিছু ক্ষেত্রে উগ্র।
বলা যেতে পারে।
মানে উগ্র না হয়েও উগ্র, আবার উগ্র, দুটোই।
হ্যাঁ, মানে আমাদের বাস্তবে যেটা হয় না, আমরা কি করি, গায়ের জোরে যেটা করি না, আনন্দ কিন্তু গায়ের জোরে কিছু করে না, ও বুদ্ধির জোরে করে। গায়ের জোরে যেটা আমরা করি ওটা উগ্র, বুদ্ধির জোরে যেটা করছে সেটা উগ্র। মানে এখানে দেখানো হচ্ছে একজন গায়ের জোর দেখাচ্ছে, একজন বুদ্ধির জোর দেখাচ্ছে, আবার একজনকে দেখানো হচ্ছে একজন দুটোই করছে। মানে আমাদের যে ভিলেন, যে নেগেটিভ চরিত্রটা করছে, সে দুটোই কিন্তু খাটাচ্ছে, বুদ্ধিও খাটাচ্ছে, ক্ষমতাও খাটাচ্ছে। আর বাকিটা আনন্দ অগ্নি তো আছে, ওরা কেউ বুদ্ধি, কেউ গায়ের জোর, এই নিয়ে গল্প। আর গল্পটার মধ্যে ও গল্পটা লিখেছে অনেক ভেবে চিন্তে লিখেছে। প্রীতম, ওর তো বয়স 21 বছর বয়স, ও যেভাবে এই গল্পটার পেছনে খেটেছে, যেভাবে গল্পটা লিখেছে, আমার মনে হয় আজ থেকে 4-5 বছর পর বা 2 বছর পর ও যদি আবার পরের ছবিটা করে, আমার মনে হয় অনেক ভালো করবে ও। কারণ ওর তো প্রথম ছবি এটা, ও যেটুকুই করেছে, আমি তো ডাবিং এও দিয়ে দেখলাম, আমাদের তো ডাবিং তো শেষ হয়ে গেছে, আমরা মানে গিয়ে দেখলাম না ছবিটা ভালো লাগছে। লোক দেখলো না, লোক কি বললো সেটা পরের কথা, ছবিটা আমরা করে আমরা শান্তি পেয়েছি, আমরা ছবিটা শান্তি পেয়েছি করে। বা প্রীতমের ব্যাপার, প্রীতম কোথায় কি করবে না করবে, প্রীতম কিভাবে এই জায়গায় নিয়ে যাবে, আমি তো মনে হয় ওর সাথে আমার প্রায় কথা হয়, ও ঠিকঠাক জায়গায় পৌঁছে যাবে আমার মনে হয়। আর আমাদের ভালোবাসা তো থাকবেই, পরের ছবিতে কাজ পাবো না পাবো সেটা পরের কথা, কিন্তু আমি চাইবো ও যেভাবে খাটছে, আমার মনে হয় যে ওর একটা জায়গা পাওয়াটা দরকার, বা এরকম ভাবে যদি ও খাটে তাহলে ও নিশ্চয়ই একদিন বাংলা ইন্ডাস্ট্রিতে হয়তো একটা খুব ভালো জায়গায় পৌঁছাতে পারে, মানে হয়তো গুরুত্বটা পাবে আমার মনে হয়। দেখা যাক ও কিভাবে কিভাবে নিজেকে এগিয়েছে। আমি যেভাবে খাটছি ও সেইভাবে খাটছে। হ্যাঁ, আর আমি নর্থ বেঙ্গলে নয়, আমি হচ্ছে হুগলি। আমি হুগলি পান্ডুয়া বলে একটা, হ্যাঁ পান্ডুয়া বলে একটা জায়গা আছে, ওখানেই আমার বাড়ি।
পান্ডুয়া।
অনেকদিন ধরেই মানে কলকাতায় থাকা হয়। হ্যাঁ, সেটাই।